To our channel Strong Bong. এখন বাজে রাত আটটা। তো আমাদের একটা ইনভিটেশন আছে, Birthday ইনভিটেশন, তো সেখানে যাব। তো আজকে হচ্ছে রুক্মিণীর Birthday. রুক্মিণী হচ্ছে পারিজাতদার মেয়ে। তো রুক্মিণী আমাদের ভিডিও অলরেডি দেখে, তো এটা যখন পোস্ট হবে তখন রুক্মিণী দেখতে পাবে ভিডিওটা। তো অলরেডি আমরা রেডি হয়ে গেছি। আরেকজন এখানে কি করছো তুমি?
আমার শুধুমাত্র হচ্ছে নেল পলিশটা পরা বাকি আছে। সারাদিন বসেই ছিলাম কিন্তু নেল পলিশ পরার কথা মনে ছিল না। এখন নেল পলিশটা পরে নেবো ঝটপট করে, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওকে, তো তার মধ্যে আমরা গেছিলাম একবার অনলাইন গিফটের জন্য, অনলাইন বুকিং করেছিলাম, বাট সেটাও ডেলিভারি হবে কালকে, ভাবা যায়, Birthday পরের দিন গিফট ডেলিভারি হবে, দরকার নেই।
প্রথমে দেখিয়েছিল যে আজকে হবে।
তো তার জন্য আমরা আবার গিফট কিনতে গেছিলাম সন্ধ্যাবেলায়। তো যাওয়ার পরে সেখানেও গিফট পছন্দ হয়নি, দোকান বন্ধ ম্যাক্সিমাম। আবার এখন রেডি হয়ে আবার যাবো, তারপরে অ্যাটেন্ড করবো Birthday. তো দেখা যাক কি পাই, আদৌ কি পাই না। না পেলে আমরা কি করবো, না খেয়ে চলে আসবো তো?
না, যাবোই না,
যাবো যাবো, যেতে তো হবেই। ওকে চল, দেখা যাচ্ছে।
যেখান থেকেই হোক গিফট জোগাড় করে নিয়ে যাবোই। তো আমাদের এই ব্যাগটা পছন্দ হয়ে গেছে, এই রয়েছে।
ঠিক আছে, ওটা ওটা নিয়ে দেখো কেমন লাগছে। এটা না, ওইটা কাপড়টা ভালো।
না, এটা বেশ প্যাক করো।
এটা দেখি,
এটা আমার ভালো লেগেছিল, বাট এটা একটু সুতো সুতো কেমন হতো, আমার গিফট দেওয়ার মতো না এটা, তাই জন্য
ভালো, এটা ভালো।
না, ওটাই ওটা বেশ ভালো লাগছে, ওটা বেশ স্মার্ট লাগছে।
সব থেকে টাফেস্ট জব হচ্ছে গিফট চুজ করা, সেটা আমাদের হয়ে গেছে বাবা।
নেওয়া হয়ে গেছে,
আবার এক সপ্তাহ ধরে গিফট কি দেবো সেটা নিয়ে টেনশন।
বাঁচলাম আর কি।
তার মধ্যে অনলাইনে অর্ডার দিয়েছিল, সেটাও পাইনি। তো আলটিমেট পেয়ে গেছি একটা জিনিস ভালো সুন্দর হয়ে গেছে। আবার এখানে কি একটা অফার পেয়েছি আবার দেখি, scan to send surprise message, দেখি।
scan করলে কি হবে?
এই এ ভাইয়া আয় এদিকে আয়।
আরে তাড়াতাড়ি যা, নিভে যাবে।
দাঁড়া দাঁড়া, আগে নয়, আগে নয়, দাঁড়া আয় আয়, দাঁড়া, আগে এটা নিয়ে পুরে মোমবাতি নেভাবি, তারপর কেক কাটবি।
ওটা এদিক থেকে এদিকে কেন? করুন করুন করুন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rukmini, happy birthday to you.
Happy birthday dear, happy birthday to you.
এই এটা না মাকে, মাই ওকে খাইয়ে দেবে।
না না, দুজনই।
না না,
না না, ও আমার মা।
এরকম যিশু মতে হলো।
এবার মা ওকে খাওয়াবে।
এবার বাবাকে খাইয়ে দাও।
যা ওখানে যা,
এ বাবাকে দে, ওই
বললো তো হয়ে গেছে।
খাওয়াবে তো,
ছবি তোল,
এবার ঠাম্মাকে দে,
ঠাম্মাকে দিয়ে আয়।
খাইয়ে দাও।
ঠাম্মাকে একটু দে।
দেখি তোমাকে, দেখি মেয়ের মাকে।
মেয়ের মাকে আজ দেখছো প্রথম?
আজকে দেখছি আলাদা করে।
ছোট্ট বাচ্চা বয়স থেকে দেখছো।
এই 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 যে হুটোপাটা, জীবনে যাকে দেখিনি হুটোপাটা করতে, তাকে প্রথম দেখছি।
আমাকে উঠোপাটা করতে দেখা যায় না, না?
জীবনেও না। বসে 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 ফার্স্ট ব্যাচে বসে নি, বিশ্বদা খেতে বসেছে। কই দাঁত দেখাও, দাঁত দেখাও, কই দাঁত দেখাও, দেখি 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 দাঁত দেখি।
দাঁতে মাংস লেগে আছে।
সব বসে পড়েছি আমরা খেতে।
এখন আমরা খেতে বসে পড়েছি। আর হচ্ছে আগে একটা ব্যাচ উঠে গেছে, আর তারপরে নিচে এখন গল্প চলছে, আরও লোকজন আসছে, কিন্তু এখন আপাতত কেউ নেই। বাট আমাদের দেরি হয়ে যাচ্ছে বলে আমরা বসে পড়েছি।
শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। প্রথমে শুরু হচ্ছে কি দিয়ে এটা?
ফিশ বাটার না কি বলবো একটা।
চাপ। হ্যাঁ আমাকে আলু দিন। তো যাক, যারা মটন খায় তাদের জন্য চিকেন চাপ।
হুম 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 নেবো না।
তুমি নেবে? তো এখানে mutton biryani with chicken chaap.
হুম, আমার এখনো ফিশ বাটারটাই শেষ হলো না, এগুলো খাবো কখন? গরম। তো এখন আমরা বাড়ি চলে এসেছি, রাত বাজছে হচ্ছে সাড়ে দশটা। আর রাস্তায় কোনো ভিডিও করিনি, সোজা ওদের বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। তোমরা তো দেখতেই পেলে আজকের জন্মদিন পার্টিটা ভালোই এনজয় করেছি আমরা, একদম ঘরোয়া পার্টি ছিল, বাট খাওয়া দাওয়াগুলো খুবই ভালো ছিল। তো এখন আমরা চেঞ্জ করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe.
Don't forget to subscribe.
Strong Bong. Tata.
Bye bye, good night.